আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আমরা হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যে অফিস সহকারী এবং কাম কম্পিউটার পদে যে পরীক্ষা হবে তার প্রবেশপত্র কীভাবে হচ্ছে ডাউনলোড করবেন। কাম কম্পিউটার পদে অর্থাৎ অফিস সহায়ক এবং কাম কম্পিউটার পদে যেই অ্যাডমিট কার্ড আমরা কীভাবে ডাউনলোড করব সেটি দেখাবো। প্রথম হচ্ছে আমরা একটা বিজ্ঞপ্তি পড়ে নিই, যেখানে হচ্ছে নিয়োগ পরীক্ষা সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি। সেটি হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর উপজেলা পর্যায়ে রাজস্ব খাতভুক্ত জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর ষোলোতম গ্রেডভুক্ত অফিস সহকারী কাম কম্পিউটার এবং বিশতম গ্রেডভুক্ত অফিস সহায়ক পদে নিয়োগ দানের লক্ষ্যে বারো ছয় দুই হাজার তেইশ বারো ছয় দুই হাজার তেইশ তারিখ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। উক্ত পদসমূহে নিয়োগ প্রাপ্তির জন্য আবেদনকারীর মধ্যে অফিস সহকারী কাম কম্পিউটার পদে হচ্ছে পরীক্ষা হবে পঁচিশে জুলাই এবং অফিস সহকারী পদে হচ্ছে পরীক্ষা হবে বাইশে আগস্ট এবং অফিস সহকারী পরীক্ষা হচ্ছে শুক্রবার বেলা দশটা থেকে শুরু হবে এগারোটা তিরিশ পর্যন্ত, আর অফিস সহকারী হচ্ছে দশটা থেকে এগারোটা পর্যন্ত। তা হচ্ছে আমরা অ্যাডমিট কার্ড যদি এখানে বলা রয়েছে যে লিখিত পরীক্ষার জন্য প্রবেশপত্র পরীক্ষা কেন্দ্রে এবং অন্যান্য তথ্য প্রার্থীর দাখিলকৃত মোবাইলে টেলিটক থেকে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। তো প্রিয় ভাইওরা, আমরা এখন দেখব হচ্ছে কীভাবে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করি। এই আমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমে হচ্ছে আমরা এসে এখানে লিখব এখানে লিখবো হচ্ছে bnfe dot Teletalk dot com dot B D slash admit card লিখে হচ্ছে আমরা সার্চ করলে আমাদের একটি ড্যাশবোর্ড চলে আসবে। আমরা এখানে হচ্ছে পোস্টের জায়গায় হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার দিব। এরপর হচ্ছে এখানে এসে আইডি নাম্বার অর্থাৎ S M S A mobile S M S A যে আইডি নাম্বার আসছে এবং পাসওয়ার্ডটি বসায় লগ ইন দিলেই আমাদের অ্যাডমিট কার্ডটি চলে আসবে। চলে আসার পর হচ্ছে আমরা এখান থেকে নিচ থেকে হচ্ছে ডাউনলোড করে নিব। আমরা এটি এখানে এসে হচ্ছে প্রিন্ট অথবা ডাউনলোড করে নিতে পারি, অথবা নিচ থেকে যদি কারো ডাউনলোড না হয় তাহলে হচ্ছে আমরা কন্ট্রোল পি চেপে প্রিন্টে যাব। প্রিন্টে গিয়ে হচ্ছে আমরা এখানে সেভ দিয়ে সেভ দিলেও আমাদের হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।